আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে দুইটা ছোট ছোট স্পুল করা আছে। আহ এই যে দেখো, এই স্পুলটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে থ্রি ইঞ্চি একটা স্পুল আমাদের। এখানে আমরা দুইটা নব্বই ডিগ্রি এলবো ইউজ করে একটা হরিজন্টাল ভার্টিক্যাল লাইন একটা ইউজ করছি আমরা। তো আমাদের দেখো এখানে যে লাইনটা করা আছে এটা হচ্ছে একটা ভার্টিক্যাল লাইন। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি যে যদি আমাদের পাইপলাইন কখনো রুলিং হয় তখন আমাদের এলবো কাটিং করে নিতে হয়। সাপোজ পঁয়তাল্লিশ ডিগ্রি এলবো হলে আমাদের মাথায় থিঙ্কিং আসে যে কি একটা এলবো পঁয়তাল্লিশ ডিগ্রি একটা এলবো বসবে। আসলে বন্ধু এরকমটা না, সবসময় কিন্তু এরকমটা হয় না। অনেক সময় নব্বই ডিগ্রি এলবো দিয়েও আমরা চাইলে রুলিং করতে পারি। তো দেখো আজকে আমরা নব্বই ডিগ্রি এলবো দিয়ে একটা রুলিং করেছি। তো আমাদের এই ড্রয়িং এর কাজটা করেছে হচ্ছে যে আমাদের পাইপ ফেব্রিকেটর নীরব। আচ্ছা নীরব, তুমি কিভাবে কাজটা করছো তুমি একটু বলো তো দেখি।
স্যার, এই যে আমরা ড্রয়িং দেখে স্যার এই কাজটা করছি স্যার।
ওকে
প্রথমে স্যার এই যে নর্থ থেকে স্যার সাউথে পাইপ আছে একটা স্যার, তারপরে স্যার এই যে ওয়েস্ট থেকে ইস্টে একটা রুলিং আছে স্যার। এই যে এই রুলিংটা আছে স্যার, এটা ভার্টিক্যাল রুলিং স্যার, up.
ওকে ঠিক আছে, এটা কি রুলিং হয়েছে এটা? আচ্ছা ঠিক আছে, এখানে যে ভার্টিক্যাল রুলিং পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে, হ্যাঁ, কিন্তু আমাদের মাথায় তো সবসময় চিন্তা আসে যে রুলিং হইলে আমরা কি এলবো কাটিং হবে, কিন্তু এখানে নব্বই ডিগ্রি হয়েছে।
জি স্যার, কাটিং। জি স্যার।
হ্যাঁ, এটা কি তুমি কিভাবে বুঝলা যে এখানে নব্বই ডিগ্রি আসলে হবে?
স্যার এখানে স্যার এই যে আপনার সাউথ থেকে স্যার সরাসরি ইস্টে চলে গেছে স্যার, এই কারণে স্যার এখানে নব্বই ডিগ্রি।
ওকে ঠিক আছে, সাউথ থেকে ইস্টে যাওয়ার সময় ভার্টিক্যাল আপ হয়েছে নাকি?
জি স্যার, ভার্টিক্যাল আপ। জি স্যার।
ওকে ঠিক আছে, তো আমরা সচরাচর কি কাটিং এলবো ইউজ করি যদি আমাদের কোনো রুলিং থাকে।
হ্যাঁ।
আমরা পূর্বে আর অনেকগুলো প্রজেক্ট করছি, আবার কিছু কিছু প্রজেক্ট করছি আমরা কি নাইনটি ডিগ্রি এলবো দিয়ে রুলিং করে ফেলছি।
জি স্যার।
তো এটাও প্রজেক্টের মধ্যে একটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো এটা কি তুমি বুঝতে পারছো কাজটা?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তো কখনো যদি এরকম কোনো ড্রয়িং নিয়ে কাজ পড়ে, অর্থাৎ রুলিং নিয়ে কোনো কাজ পড়ে, তখন কি ফুট করে এলবো কেটে ফেলবা?
না স্যার, আগে আমার স্যার ড্রয়িংটা দেখতে হবে, বুঝতে হবে স্যার, তারপরে।
না। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আগে অবশ্যই ভালো করে ড্রয়িংটা দেখতে হবে, ড্রয়িংটা বুঝতে হবে। আর যদি তুমি ভালো করে ড্রয়িং না বোঝো তাহলে কি কাজটা করতে পারবা? না। এজন্য অবশ্যই ড্রয়িংটা ভালোভাবে ফলো করতে হবে। তো ভালোভাবে ফলো করতে হলে আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে আমাদের যথেষ্ট পরিমাণ ধারণা থাকতে হবে নাকি? এখন যদি আমি এখানে এসে একজনের লাগিয়ে দেই কাজ করতে, সে ড্রয়িং বোঝে না, তার হাতে আমি দিয়ে দিলাম, সে কি পারবে? পারবে না। তো আমাদের অবশ্যই কি কাজ করতে হলে অবশ্যই আইসোমেট্রিক ড্রয়িং বুঝতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখলা আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক বা রিভিউ। আমাদের অবশ্যই একটা ড্রয়িং নিয়ে কাজ করতে হলে অবশ্যই আমাদের ড্রয়িং বুঝতে হবে। আর একটা স্ট্যান্ডার্ড কাজ যদি আমরা করতে চাই, একটা স্ট্যান্ডার্ড স্পুল যদি আমরা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদের আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে ভালোভাবে ধারণা থাকতে হবে। আইসোমেট্রিক ড্রয়িং যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা ভালো কোনো কাজ করতে পারবো না, সহজে পদোন্নতি পাবো না, সবার কাছে ভালো এবং সুপরিচিত হতে পারবো না। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যদি আইসোমেট্রিক ড্রয়িং শিখতে চাও আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করবে এবং আমাদের যে ভিডিওগুলো আছে অবশ্যই ভালো করে দেখবে, ভালো করে দেখবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আবারও বলতে চাই, তোমরা যদি আমাদের এখানে ড্রয়িং শিখতে চাও, পাইপ ফিটিং এর কাজ শিখতে চাও, পাইপ ফেব্রিকেটরের কাজ শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হবো। আসসালামু আলাইকুম।